গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে সকাল সকাল। আজকে রান্নাবান্না করে বেরোবো কিন্তু অনেকটা দূরে, সেই জন্য সকাল থেকে রান্নাবান্নাগুলো শুরু করে দিয়েছি। সকালে রান্না করেছিলাম এই যে সুজির পিঠে আর বাদামের চাটনি। সুজির পিঠের একটা নাম আছে, সাউথের নাম, কিন্তু ওটা আমার মনে নেই, ওই জন্য সুজির পিঠেই আমি বলি সাধারণত। আর এই যে চিকেন রান্না করছি, করবো আজকে বিরিয়ানি। এখানকার বিরিয়ানি আর বাড়ির বিরিয়ানি কিন্তু অনেকটা আলাদা হয়, কারণ বাড়িতে যখন করা হয় তখন বেশিরভাগ করা হয় কাঠের জালে আর একটু অন্যরকম করে, আর এখানে আমি রাইস কুকারেই করে নিই। তো সেটাই বলছি যে আজকে বিরিয়ানি বিরিয়ানি রান্না করব। কি করি, মাংসটা আলাদা করে রান্না করে নিই, ভাতটা আলাদা করে নিই, তারপরে একসাথে মিশিয়ে একটু দমে দিয়ে দিই, হয়ে যায় আমার বিরিয়ানি। আর ওদিকে একটু আলাদা করে বেরেস্তা করে নিই, তাহলেই হয়ে যায়। আর বাড়িতে কি করি, বাড়িতে অনেক রকম কিছু করে তারপরে বিরিয়ানিটা করতে হয়। এদিকে চালটাও সিদ্ধ করে রেখেছি, এই যে চালটা কিন্তু আর রাইস কুকারে সিদ্ধ করিনি, চালটা হাঁড়িতেই আজকে সিদ্ধ করেছি। আর যখন দমে দেবো তখন রাইস কুকারে বসিয়ে দেবো। সব কমপ্লিট হয়ে গিয়েছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সেটা আর দেখাইনি কারণ দেখাতে গেলে দেরি হয়ে যাবে। ওই জন্য এখন বেরিয়ে পড়ছি আমরা ঘুরতে, আমরা তিন ভাই বোন মিলে, সরি দুই ভাই বোন আর আমার বর, তিনজন মিলে বেরিয়ে পড়ছি। এই যে আমরা এমনভাবে থাকি না তিনজন, বুঝতেই পারা যায় না যে আমরা হাজব্যান্ড ওয়াইফ কি ভাই বোন এরকম। তো বেশ ভালো মজা করছি আমরা কিন্তু এখানে। আমরা কিন্তু এক গাড়িতেই তিনজন মিলে যাচ্ছি। যখন দূরের ট্যুরে যাব, যখন প্যাংগং তারপরে নুব্রা ভ্যালি, তখন আলাদা গাড়ি ভাড়া করে যাব। আর এখন কাছে পিঠে যাচ্ছি তো সেই জন্য আর গাড়ি ভাড়া করা হয়নি, এক গাড়িতেই তিনজন মিলে যাওয়া হচ্ছে। একসাথে গল্প করতে করতে যাচ্ছি, তাতে আবার বেশি মজাও হচ্ছে জানেন তো। আর এই যে এখানে দাঁড়িয়ে পড়লাম গাছতলায়, কিসের জন্য জানেন? বৃষ্টি হচ্ছে, বাইরে দেখছি অনেকটা বৃষ্টি হচ্ছে, ওই জন্য আবার সোয়েটার টোয়েটার পরে দাঁড়িয়ে পড়লাম। যখন বাড়ি থেকে আসি ওই দিকটা তখন বৃষ্টি হচ্ছিল না। বাড়ি থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে চলে এসেছি তো, এখানকার weather মানে বোঝা বড় মুশকিল। এখানে বৃষ্টি হচ্ছে, লে শহরে আবার বৃষ্টি হচ্ছে না, এইরকম weather এখানে। বৃষ্টির জন্য কিন্তু আমাদের ঘোরাটা আজকে ক্যান্সেল হয়ে গেল, মানে অনেকটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখুন চারিদিকে কীরকম সাদা হয়ে গিয়েছে। আর চলে আসলাম একটা জায়গায়, এটা সেই নদীর ধারে, এখানে বসে আমরা একটু খাওয়া দাওয়া করবো। জানেন তো বাড়ি থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলাম, বাড়িতে ঠিকঠাক খেতে পারিনি। আমাদের প্ল্যান ছিল ঘুরতে বেরোবো, মাঝে এক জায়গায় বসে সুন্দর করে খাওয়া দাওয়া করে নেবো, আর কোকও কিনে নিয়েছিলাম, বেশ ভালোই মজা করব। আর এই যে পাশে দেখছেন না, এরাও বৃষ্টির জন্য এখানে দাঁড়িয়ে পড়েছে, প্রচুর মানুষ আছে, সব এরা লোকাল অবশ্য। আর এই যে আমাদের আস্তানাও তৈরি হয়ে গেছে এখানে বসে খাওয়ার, আমরা এখন শান্তি করে বসে খাবো। কিন্তু কি বলুন তো, বৃষ্টিটা না হলে আরো বেশি ভালো হতো, একটু ঘুরে নিতাম, খিদেটা আর একটু বেশি লাগতো, তাহলে খেতে পারতাম অনেকটা।
বৃষ্টির মধ্যে এখন চলছে আমাদের বিরিয়ানি পার্টি। তিনজন মিলে খাচ্ছি গপগপিয়ে, কারণ বাড়ি থেকে শান্তি করে খেয়ে আসতে পারিনি তো ওই জন্য। আর চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, তার সাথে দুটো কোক। তো সেরকম বৃষ্টির দিনে খাওয়া হচ্ছে। আর ভাবছি এখান থেকে না বাড়ি চলে যাব, কারণ ওইদিকে ঘুরতে গেলে আজকার হবে না, কারণ বৃষ্টিতে ভিজলেই সবারই জ্বর আসবে। ওয়েদারটা হালকা হালকা চেঞ্জ হচ্ছে, গরম ছিল, এবার বৃষ্টি পড়েছে, একটু সেরকম ঠান্ডা পড়েছে। ওই জন্য ভাইকে বলছি আজকে আর এদিকে ঘুরছি না, কালকে আবার এদিকে আসবো তাহলে। মানে রাঞ্চো স্কুল সে প্লেস আছে, তারপর টিস্টি মাস্টি আছে, অনেক কিছু আছে। আজকে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাই, বিকালবেলা লে মার্কেটে যাব, মানে মেন মার্কেটটায় যাবো। ওখানে গেলে তো একটু ভারী মজা হয়। আর ভাইকে ওখানে দুই তিন দিন নিয়েও গিয়েছি, আজকেও নিয়ে যাব। আর ভাই একটু কিছু কেনাকাটার আছে বাড়ির জন্য, সেগুলো একটু কেনাকাটা করবে। তো তাই বললাম যে একটু বাড়িতে গিয়ে রেস্ট করে বিকালবেলা তাহলে লে মার্কেটেই যাব। আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই কমেন্ট করে, ফোন করেও বলে, বেশ ভালো লাগে কিন্তু। আর এই যে দেখুন বৃষ্টি কী পরিমাণে হচ্ছে, আমরা কিন্তু ভিজতে ভিজতেই বাড়িতে যেতে হবে, জানেন তো। আর এই যে বিকালবেলা বেরিয়ে পড়েছি এখন, বাড়ি থেকে এসে না পুরো ভিজে গিয়েছিলাম, দিয়ে একটু রেস্ট করেছিলাম, দিয়ে করার পরে এখন এই ছটা বাজে, এখন যাচ্ছি লে মার্কেটের দিকে। ভাই একটু কেনাকাটা করবে ওই জন্য। আজকের ওয়েদারটা কিন্তু একটু বেশ ভারী ঠান্ডা ঠান্ডা, দেখুন প্রায় প্রত্যেকের গায়েই কিন্তু সোয়েটার আছে। আমি যখন আগের বার এসেছিলাম না, তখন অত লে মার্কেটে আসতাম না, মানে এই মেন মার্কেটটায়। তারপরে এই বছর না এত পরিমাণে আসি কি বলবো, ম্যাক্সিমাম মানুষই চেনা জানা হয়ে গিয়েছে। আর অনেক ট্যুরিস্টও তো থাকে, তো তাদেরকেও দেখেও বেশ ভালো লাগে। বাঙালি থাকে, নন বেঙ্গলি থাকে, অনেক রকম ট্যুরিস্ট থাকে, একটু মানে জমজমাট থাকে তো এই জায়গাটা বেশ, ওই জন্য ভারী ভালো লাগে। আর এই টাইমটা পুরো ট্যুরিস্ট সিজন, আরও বেশি জমজমাট, ওই জন্য আরও বেশি ভালো লাগে। আর জানেন তো মেন মার্কেটে একটার পর একটা অনুষ্ঠান হতেই থাকে কিছু না কিছু। এই যে আজকে আবার কি হচ্ছে জানেন, হিমালয়া বাইক আছে না, ওখান থেকে আবার একটা অনুষ্ঠান মানে করেছে, সেই অনুষ্ঠানটা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমরা। এটা পাহাড়ি জায়গা তো, হিমালয়ান বাইকটা কিন্তু সব থেকে বেশি চলে আর সব থেকে বেশি সাকসেস, একটু হালকা গাড়ি তো ওই জন্য ম্যাক্সিমাম মানে সবার কাছেই হিমালয়ান। তো সেই জন্য আবার দেখছি যে অনুষ্ঠান করেছে, সব লোকাল মানুষ এসে বসে আছে, একটু মিউজিক হচ্ছিল, সেটাও আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর পাশে একটু রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে কিন্তু আমরা অনেকবার খেয়েছি। তো ভাইকে বলছি চল তাহলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না থেকে ওখানে একটু এগরোল খাই, তাহলে বেশ ভালোই হবে, ওটা দেখতেও পারবো আর এগরোলও খেতে পারবো ওই জন্য। ভাগ্যবশত কি আবার জানেন, এই রেস্টুরেন্টে একটা বাঙালি দাদা কাজ করে, তার বাড়ি হলো পুরো প্রপার কলকাতায়, শোভাবাজার না এরকম কোথায় একটা বাড়ি বলেছিল। তো ওই সেই দাদা আমাদের এগরোল করে দেয়। তো প্রথম দিন গিয়েছি, বাংলায় কথা বলছি আমরা, দিয়ে আমাদের সাথে কথা বলছে, দিয়ে তারপর থেকে আমাদের চেনাশোনা হয়ে গিয়েছে। দিয়ে গেলেই বলবো যে একটু বাঙালি টাইপের, আমাদের ওই দিককার টাইপের একটু এগরোল করে দাও, আর দিয়ে কড়া ভেজে দেয়, খুব সুন্দর লাগে খেতে। কিন্তু শসাটা দেয় না এখানে আবার, জানেন তো।
তাও বাঙালি মানুষ তো বেশ ভালো করে দেয়। আর এই যে অনুষ্ঠান আমরা দেখছি দুজন মানে তিনজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো লাগছিল, খারাপ লাগছিল না, একটু মিউজিক হচ্ছিল, গান টান না, শুধু মিউজিক, কিন্তু মিউজিকটা বেশ সুন্দর বাজাচ্ছিল। আর ওই যে স্ক্রিনে ছবি দেখা যাচ্ছিল লাদাখের বিভিন্ন বিখ্যাত বিখ্যাত জিনিসের, ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। এই যে এগরোল খেতে চলে আসলাম, খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। বাড়িতে একটু বিরিয়ানি আছে, তো একজনের মতন হয়ে যাবে, আর একটু রান্না করব তাহলেই হয়ে যাবে। একটু ডাল সিদ্ধ, একটু ভাত এরকম করে নেবো। তাহলে আজকের মতন আসি এখানেই, আবার দেখা হবে কিন্তু পরের দিন। এই যে আমরা কিন্তু সব কিছু নিয়ে একদম খেতে বসে পড়েছি, এই গল্প করবো একদিন আপনাদের সাথে, ঠিক আছে? তাহলে আজকের মতন আসি, টাটা, বাই বাই।